News Only twenty-four, News Only twenty-four.
Eden গার্ডেন্সে আম্পায়ারস্ অফ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উদ্যোগে চলেছে রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। এবছর এই শিবির পঁচিশ বছরে পদার্পণ করল। এই শিবিরে ক্রিকেটার, আম্পায়ার, স্কোরার, কর্মকর্তা, মাঠের কর্মী ছাড়াও ক্রীড়া সাংবাদিকরাও স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারবেন। সহযোগিতায় রয়েছে সিএবি এবং Kolkata র কয়েকটি নামী হাসপাতাল। আম্পায়ারস্ অফ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উদ্যোগে হয়ে গেল পঁচিশতম রক্তদান, স্বাস্থ্য সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। বিশে সেপ্টেম্বর শুক্রবার ইডেন গার্ডেন্সে শিবিরের উদ্বোধন করেন প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী এবং সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। সিএবির সহযোগিতায় আয়োজিত এই শিবিরে ক্রিকেট খেলোয়াড়, আম্পায়ার, স্কোরার, অফিসিয়াল, গ্রাউন্ডসম্যান ও ক্রীড়া সাংবাদিক মিলিয়ে চারশোরও বেশি মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও শতাধিক ব্যক্তি এদিন রক্তদান করেন। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের সাহায্যার্থে সংগৃহীত রক্ত ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথকে দেওয়া হবে বলে জানিয়েছেন আম্পায়ারস্ অফ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সচিব কনিষ্ক রায়চৌধুরী।
কারণ লোকে মনে করে যে শুধু খেলোয়াড় যারা খেলে, যারা ব্যাট করে বা বল করে, তাদের ফিটনেস দরকার। আমি আমি মনে করি এবং জানি যে আম্পায়ারদেরও ইকুয়ালি ফিটনেস দরকার, কারণ তাদের ছ ঘন্টা সাত ঘন্টা মাঠে দাঁড়িয়ে একটা খেলা পরিচালনা করতে হয়। ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস দুটোই। আর আমি মনে করি দুটোই ইন্টাররিলেটেড ইন্টাররিলেটেড তাই এই নিয়ে সবসময় কেয়ারফুল থাকবেন, কারণ যেটা সবাই বলে থাকে, আপনাদের একটা ডিসিশন একটা প্লেয়ারের ক্যারিয়ার ভালো বা খারাপ করতে পারে। এখন আম্পায়ারিং অনেক পাল্টেছে, ডিআরএস সিস্টেম হয়েছে, কিন্তু ডিআরএস সিস্টেমেও ভুল হয়। তাই আপনাদের perfection, accuracy is very important in cricket. যারা যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তাদেরকে অনেক সাধুবাদ, অনেক ধন্যবাদ। আর আশা করবো প্রতি বছর তারা এইভাবে এই প্রোগ্রামটি অর্গানাইজ করবে।
দেখো, গত পঁচিশ বছর ধরে আমাদের সিএবি আম্পায়াররা এই অনুষ্ঠানটা করে আসতে ছোটভাবে শুরু করেছিল, আর আজকে সেটা একদম বটবৃক্ষর জায়গায় চলে গেছে। এর দরুন আম্পায়ার, গ্রাউন্ড স্টাফ সকলেরই হেলথ চেক আপ হচ্ছে, ব্লাড ডোনেট হচ্ছে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। একজন ক্রিকেট মাঠে আম্পায়ারদের ভূমিকা অনেক বেশি, কারণ খেলাটা তারা পরিচালনা করে, ডিসিপ্লিনটা তারা নিয়ে আসে মাঠে। আমরা হয়তো অনেক সময় রিয়াক্ট করি কোনো ডিসিশনে, বাট এটা তো এটা part of the game. But again umpire ছাড়া ক্রিকেট খেলা কোনোদিনই সম্ভব হবে না, কারণ মাঠটা তাদের কন্ট্রোলে থাকে। আর এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই সিএবির আম্পায়ারদেরকে।
চব্বিশ বছর ধরে
অবশ্যই দেখছেন না, পঁচিশ বছর ধরে এটা আজকে তবে পঁচিশ বছর, আশা করবো আগামী পঁচিশ বছর এর থেকে আরো বড় হোক, ইডেন গার্ডেনের মতন বড় হোক।
মানে যার প্রতি যার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠান, তার কতটা কন্ট্রিবিউশন?
সবসময় কন্ট্রিবিউশন আছে ভারতবর্ষের ক্রিকেট, ওয়ার্ল্ড ক্রিকেটকে চিন্তা করতে গেলে তার কন্ট্রিবিউশন কখনোই আমরা ভুলতে পারবো না। মাননীয় শ্রদ্ধেয় লেট জগমোহন ডালমিয়া স্যারকে তো আমরা কখনো অ্যাজ এ ক্রিকেটার হোক, ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর হোক, আমরা কখনোই ভুলতে পারবো না। তার যে মানে উনি যে ওনার কর্মকাণ্ড, উনি ওনার সময় উনি যেটা করে গেছেন, শুধু ভারতবর্ষের ক্রিকেট না, বাংলার ক্রিকেট না, ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য। তো অবভিয়াসলি আমরা সবসময় ওনাকে আমরা অ্যাজ এ আমরা সিএবি অফিসিয়ালরা সবসময় তাকে আমরা শ্রদ্ধা জানাই আর সবসময় তাকে আমরা স্মরণ করি, সবসময় সিএবিও সেই কাজগুলো করে।
আম, আমি মনে করি এই চেক আপের সঙ্গে মেন্টাল মেন্টাল স্ট্রেংথ প্রোগ্রাম করা উচিত, কারণ আম্পায়ারদের ছ ঘন্টা মাঠে দাঁড়িয়ে থাকতে হয়, প্রচুর প্রেশার তাদের উপর, বাইশটা প্লেয়ারকে হ্যান্ডেল করতে হয়, তার সঙ্গে আনুষঙ্গিক হ্যান্ডেল করতে হয়। কখনো কখনো কিছু ক্লোজ ডিসিশন তারা মিস করেন, তার জন্য মাঠের কিছু উত্তেজনা মুহূর্ত ওনাকে হ্যান্ডেল করতে হয়। So lot of things have to handle. তো যেমন চোখ, কান, এই হেলথ চেক আপ দরকার, তাকে মাঠে ছ ঘন্টা দাঁড়াবার যে শারীরিক ক্ষমতা সেটাও দরকার। আমার মনে হয় mind strengthening is very very important. তাদের মেন্টালি ভেরি স্ট্রং রাখতে হবে। তার জন্য যা যা করার আমার মনে হয় মেডিটেশন প্লাস নিজেকে মোটিভেট করা। মানুষ সবচেয়ে বড় নিজেকে নিজেকে মোটিভেট করতে পারে এবং লোকে নিজেকে অন্য লোককে দেখে মোটিভেট হয় এবং সেটাকে নিজেকে মোটিভেট করে। কেউ বলে না আমি তোমাকে মোটিভেট করিয়ে দিচ্ছি, আমি মানি সেটা, বাট আমার মনে হয় মানুষ নিজেকে যেটা মোটিভেট করতে পারে সেটা কেউ থার্ড পার্সন করতে পারবে না। সো আম্পায়ারদের সেটাও করা দরকার, নিজেকে মোটিভেট করা যে মাঠে যখন নামবো I am the boss and I will do the best. Simple.
আপনার নাম?
Sohan Chowdhury.
এখানে আপনি কি করেন?
আমি এমনি আম্পায়ার, সিএবি আম্পায়ার। হ্যাঁ,
তো আম্পায়ারদের জন্য এই যে উদ্যোগ, হেলথ চেক আপ এবং আপনারা নিজেরা রক্ত দিচ্ছেন, কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ। মানে অ্যাট প্রেজেন্ট আমিও একটা রিসেন্টলি একটা খুব ডিফিকাল্টিস এর মধ্যে গেছি, যেখানে আমার নিজেরই ব্লাড দরকার ছিল, আমার এক বন্ধু সাথ করতো, তো সেখানে আমি ফিল করতে পারি এই অনুষ্ঠানটা বা বিশেষ করে ব্লাড ডোনেশনটা কতটা ইম্পর্টেন্ট এখানে। তো খুবই ভালো উদ্যোগ। আর যত বেশি আরো ব্লাড দিতে আসবে, ব্লাড ডোনার আসবেন, তত যেখানে যাচ্ছে তারাও উপকৃত হবে, প্লাস এটা একটা সোশ্যাল ওয়ার্ক হিসাবেও খুব ভালো জিনিস।
আপনি কি প্রতি বছর এখানে রক্ত দেন?
হ্যাঁ, আমি গেল বছর দিয়েছি, এবছর দিচ্ছি। এখন আমি মেম্বার হয়েছি রিসেন্টলি, খুব বেশি দিন হয়নি এখানে, তো সেই সূত্রেই এখানে এসে আরো গেল বছর থেকে ব্লাড দেওয়া শুরু করেছি। খুবই ভালো উদ্যোগ।
আর এদের তো একটা মানে হেলথ সচেতনতা এবং হেলথ পরীক্ষা শিবির হচ্ছে, মানে হচ্ছে, কি বলবেন আম্পায়ারদের জন্য তো প্রয়োজন ফিটনেস।
আম্পায়ারদের জন্য ফিটনেস শুধু নয়, সবার জন্যই এটা দরকার, কারণ এখনকার দিনে যা বর্তমান অবস্থা দাঁড়িয়ে গেছে, কখন কার শরীরে কি রোগ বাড়ছে আমরা নিজেরাও জানতে পারছি না। তো এরকম একটা রেগুলারলি চেক আপ থাকলে আমরা অ্যাওয়্যার হয়ে যেতে পারি কি কন্ডিশনের মধ্যে আমরা বর্তমানে আছি। তো খুবই ভালো উদ্যোগ এটা।
দেখুন, এটা তো আমাদের বহুদিনের আমাদের প্রচেষ্টা। আমাদের সিনিয়ররা আগে করতেন, তারপরে আমরাও করেছি। এগুলো আমরা আগে বিভিন্ন ক্লাবে আমরা অ্যারেঞ্জমেন্ট করতাম, কিন্তু তারপরে আমাদের সিএবি বললো যে আমাদের উদ্যোগ দেখে তারা আরো আমাদেরকে আগ্রহ, আমাদেরকে আরো পেছন থেকে ব্যাকআপ দিল যে তোমরা আরো বড় করে করো। এবং আমরা সিএবি যেহেতু এটা পরিচয় মানে আমাদেরকে ব্যাকআপ দিচ্ছে, আমরা ঠিক করলাম আমরা আম্পায়াররা কেন, আমরা তো ইউনিট হিসেবে কাজ করি। আমরা মাঠে যখন যাই তখন আহ মালিরা আমাদেরকে গ্রিট করে, তো মালিরা নয় কেন, তাদের তো আরো বেশি দরকার। হ্যাঁ, তো গ্রাউন্ডসম্যান, আম্পায়ার, স্কোরার, আমাদের স্কোরার ছাড়া আমাদের হবে না, অবজারভার আমাদের যারা হ্যাঁ দেখভাল করছেন, তারপরে হচ্ছে অফিসিয়ালস যাদেরকে ছাড়া চলবে না। সর্বোপরি এই যে পুরো ক্রিকেট খেলা বলুন, এই অনুষ্ঠানটা বলুন, যাই বলুন না কেন, পুরোটাই কিন্তু আমাদের মিডিয়া বন্ধু ছাড়া হবে না। সেটা প্রিন্ট প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, যাই বলুন, পুরোটাই। সুতরাং তাও আমাদের একটা অঙ্গ। সেই জন্য আমরা সবাইকে নিয়ে সিএবির সহযোগিতায় সহ এবং তাদের গাইডেন্সে আমরা এই পুরো অনুষ্ঠানটা মানে মানে করতে সাফল্য পাচ্ছি আর কি।
তো মোটামুটি আহ, কিরকম আহ, আহ, মা- মানুষ আহ, কতজন আসে বা কিরকম?
আমাদের গত বছর তিনশো সত্তর আশি এসেছিল, এবার আশা করছি পাঁচশো ক্রস করে যাবে। যা যেরকম মানে এখন অব্দি সারা আছে তাতে মোটামুটি ফাইভ হান্ড্রেড ক্রস করে যাবে। তো আমরা এবছর চেষ্টা করেছি আয়ুর্বেদা, যোগা, ফিজিক্যাল ফিটনেস, হোমিওপ্যাথি, এই উইংগুলোকে এই উইংগুলোকে এই উইংগুলোকে আমরা ইন্ট্রোডিউস করবার জন্য।